পৃথিবীর সবচেয়ে হেলদি অ্যান্ড রিফ্রেশিং ডিজার্ট হলো দাবের পুডিং। আসসালামু আলাইকুম, মায়ের রান্নাঘরে আপনাকে স্বাগতম। আমি দাবের পুডিং বানানোর জন্য তিন কাপ ডাবের পানি নিয়ে নিচ্ছি। তারপর আমি তিন চা চামচ আগার আগার পাউডার দিচ্ছি। আগার আগার পাউডার আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা হালাল জেলাটিনও দিতে পারেন। এটা জমাট বাঁধতে সাহায্য করে। সাথে এক টেবিল স্পুন চিনি। তারপর ভালো করে মিক্স করে মিডিয়াম ফ্লেমে হিট করতে হবে। এত বেশি হিট করার দরকার নেই, দুইবার বলক আসলেই নামিয়ে ফেলবেন। কিন্তু খেয়াল রাখবেন যেন আগার আগার কমপ্লিটলি মেল্ট হয়। আমি সেই ডাবের শাঁসটাকে নাইফ দিয়ে স্লাইস করে কেটে একটা ট্রেতে রেখেছি। ডাবের পানিতে বলক ওঠার সাথে সাথে এটা আমি ট্রেতে ঢেলে দিচ্ছি। এটা সাথে সাথেই করতে হবে, কারণ দেরি করলে এই পানিটা বসে যাবে, কারণ এখানে আগার আগার পাউডার আছে। তারপর এটা সেট হওয়ার জন্য আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা এটা বাহিরেও রাখতে পারেন, কিন্তু এটা ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। এটা ইফতারের জন্য অনেক হেলদি আর রিফ্রেশিং ডেজার্ট। আমি ডাবের পুডিংয়ের পাশাপাশি কালারফুল jelly বানাচ্ছি। আমি পুডিংটা ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আপনারা যত শ্বাস দিবেন ততই দেখতে এটা সুন্দর লাগবে। আমার শ্বাসটা কম হয়ে গেছে, কিন্তু শ্বাসটা যত বেশি দিবেন ততই এটা দেখতে ভালো লাগে। বাচ্চারা jelly খুব লাইক করে। আপনারা এটা উইথাউট সুগার দিয়ে এটা বানাতে পারেন, তাহলে এখানে সুগার থাকবে না, আর বাচ্চাদের জন্য এটা একটা হেলদি ফুড। ডাবের পানি যদি মিষ্টি হয় তাহলে সুগার না দিলেও চলে। আমার আম্মু ফালুদা বানানোর সময় অথবা আম্মু আরও কয়েকটা ডেজার্ট বানানোর সময় এই জেলিটা ইউজ করে। এটা খুব কালারফুল লাগে আর ডেজার্টটা লুকটা চেঞ্জ করে ফেলে। হেলদি, হাইড্রেশন অ্যান্ড রিফ্রেশিং একটি ডেজার্ট। সবাই মাস্ট এটা একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.